আমরা আরো কি করতে পারি?
তাহলে ডিস্টার্ব করা বাসটা লাভজনক হয় না।
প্রয়োজন আমরা আমাদের লোকজন থাকলো, আমরাও থাকলাম আপনার।
এখানকার যত আমাদের কর্মকর্তা কর্মচারী আছে নিচে, এতদিন যে সকল আমরা জানি যে অটোর লাইসেন্সের নামে এখানে অনেক বাণিজ্য হয়েছে সিটি কর্পোরেশন থেকে, তো সে সকল বাণিজ্যের কিন্তু আমরা আসলে সঠিক তদন্ত করবো। তদন্তের সময় আপনারা আমাদেরকে হেল্প করবেন, যেহেতু আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে ছিলেন, আপনারা আমাদের থেকে ভালো জানেন যে কিভাবে কি দুর্নীতি হয়েছে না হয়েছে এবং কাদের কাদের দিকে আঙুল আসতে পারে সেটাও আপনারা ভালো মতো জানেন। তো আমরা এগুলো ডাটা কালেক্ট করতেছি সব ঠিকঠাক মতো। এট the same time হচ্ছে আপনাদের সিটি কর্পোরেশনের যে সকল কন্ট্রাক্টররা খুলনার বিভিন্ন চলমান কাজ ফেলায় রেখে চলে গেছে, অনেকে পলাতক আছে বিভিন্ন কন্ট্রাক্টর, তো সে সকল কাজের বিষয়ে আপনাদের কি মতামত হবে যে এই কাজগুলো আপনারা কিভাবে তৈরি করতেছেন?
আগামীর যেই বাংলাদেশ গড়ার প্রত্যয়, তেমনিভাবে খুলনা যেন কোনোভাবেই যেন কোনো কাজে ব্যাহত না হয় এবং যে কোনো ধরনের অপশক্তির বিরুদ্ধে ছাত্র সমাজ আছে এবং তাকে আমরা অনুরোধ জানিয়েছি যে এই ধরনের কর্মকাণ্ড যারা করাপ্টেড অফিসার আছে সকলকে বহিষ্কার পাশাপাশি যারা করাপশনের সাথে জড়িত ছিল তাদের এই জেলা এই কেসিসির পক্ষ থেকে যেন মামলা করা হয় সেই অনুরোধ আমরা জানিয়েছি।
খুলনা সংক্রান্ত কোনো সমস্যা নয়, সেক্ষেত্রে আমরা এসেছি এবং পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনার বিষয়ে কথা বলেছি। একই সাথে যে চলমান কাজগুলো থেমে গেছে, খুলনার উন্নয়নমূলক যে চলমান কাজগুলো থেমে গেছে সেগুলো কিভাবে দ্রুত গতিশীল করা যায়, স্বচ্ছভাবে কাজগুলো পরিচালনা করা যায় সেগুলো নিয়ে কথা বলেছি। সর্বোপরি আমাদের এখানে যত খুলনা সিটি কর্পোরেশনের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে সকল গ্রেডে যত অন্যায় হয়েছে সে সকল অন্যায়ের তালিকা প্রকাশ করার জন্য তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছি। তো তারা আশা করি যে পরের প্রথম পরের সপ্তাহে প্রথম কর্মদিবসে আমাদের সময় দেবে, সময় দিয়ে আমাদের পুরোপুরি আর কি নিয়ন্ত্রণ চলবে। এবং ভিতরে খুলনা খুলনা সিটি কর্পোরেশনের ভিতরে যে ইন্টারসিটি বাসটা চলে, আমরা তাদেরও সেই উদ্যোগ নিয়ে কথা বলেছি।
খুলনা শহরকে পরিকল্পনা করার জন্য তাদের কিছু সাজেশন আছে, কিছু কিছু খুলনা ইতিমধ্যে বিভিন্ন কার্যক্রমে আমাদের বিশেষ করে স্টেট সহ বিভিন্ন কার্যক্রমে যে সমস্ত অনিয়ম আছে সেটার বিষয়ে তারা কিছু দাবি করেছে যে এখানে কোনো দুর্নীতি হয়েছে কিনা সেটার একটা তালিকা করা। আমরা এটা আমরা চেষ্টা করবো রবিবারের মধ্যে এটার একটা তালিকা করা এবং সেটা আগামী রবিবার তাদের সঙ্গে আবারও মিটিং হয় তখন আমরা এটা উপস্থাপন করার চেষ্টা করব। আর সেকেন্ড হচ্ছে আমরা তারা চাচ্ছে যে খুলনা সিটি যে সমস্ত সেবাগুলো দেওয়া হয় স্বচ্ছতার মাধ্যমে যেন দেওয়া হয়, আমরাও তাদের এই বিষয়ের সঙ্গে একমত।